শাটার বন্ধ করে রাখছেন। আর তালিকা এটা এখন এখন কেন টানাচ্ছেন? নয় সাত, আজকে কত তারিখ? এর আগের দিনও এসে যখন আমরা খবর পাইছেন তখন বন্ধ করে চলে গেছেন, ঢুকতে পারি নাই আমরা। হ্যাঁ হ্যাঁ, ওই যে নয় জুলাইয়ের পরে আর এখানে লিখেই নেই, আপডেটে করে নাই। হ্যাঁ, আমি তো দেখছি ওই যে দ্রুত তাড়াতাড়ি করে এখানে টানাচ্ছেন আপনারা। কে টানাইছেন আপনি না? কে টানাইছেন এটা? এ পাশের গোডাউন কি আপনাদের? কে পাশের টাকার? এর আগেও আমরা যখন আসছি তালা দিয়ে পালিয়েছেন, তালা দেওয়া ছিল। আচ্ছা, পালিয়ে যান কেন আপনারা বলেন তো?
স্যার, আমরা তো খুলেই আছি।
এখনো তো প্রায় পালানোর অবস্থা, অর্ধেক বন্ধ, প্রায় বন্ধ করে আপনারা কাজ করতেছেন।
চালিয়ে
নাইনটি পার্সেন্ট অফ করে দিয়েছে।
তো লাইট কেন অফ করে রাখছেন? লাইট এভাবে চলে?
না, এটাই স্যার।
ওই শাটার খোলেন, কেসি গেটটা খোলেন।
শাটার উঠাও।
আর কোনো তালিকা নাই?
এই শাটার তুলে দাও।
বন্ধ করে পালাবেন এগুলো কেন?
না স্যার, লবণ আছে, সোডা আছে। এই শাটারটা শাটার শাটার খোলো, শাটার খোলো। ইয়া পড়ে যাবে, লটাবা। আস্তে আস্তে থাক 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 থাক, পড়ে যাবে, পড়ে গেলে মা পড়ে যাবে। এবার না হাতে পড়ে যাবে।
আপনার ওই যে ওই পাশের টাকার আপনার না?
না না, ওটা আমার মোহাম্মদ আলী
আপনার দোকানের নাম কি? মোহাম্মদ আলী এন্টারপ্রাইজ। আর ওটা কার?
আলাদা। খান
আচ্ছা, ওইদিকে দুই তিনটা বন্ধ দেখলাম, এগুলো বন্ধ কেন
স্যার, আমি
জানেন না? আজকে কি খুলছে দোকান?
আপনার মূল্য তালিকাতে হালনাগাদ নাই, নয় সাত।
হ্যাঁ
আজকে দোকান খোলা ছিল তো বন্ধ করছে কখন?
হ্যাঁ
আমরা আসার পরে।
মানে ওনারা কখন বন্ধ করছে আমি খাওয়াতে বলবো, আমি তো এটা ওই
কোন সাইডে স্যার?
এটা কি আপনার?
পাশের পাশেরটা।
কে?
হ্যাঁ,
হ্যাঁ,
জি,
তো বন্ধ, প্রায় বন্ধ কেন?
কই বন্ধ?
হ্যাঁ, আমরা তো বন্ধ পেলাম এসে।
না, বন্ধ ছিল
না বন্ধ ছিল না,
তাহলে এখন খোলা
স্যার।
কেসি গেট এটা এখন মাত্র টান দিয়ে খোলা হয়েছে,
বন্ধ করার পায়তারা
মানে ইয়ে একেবারে চাপানো আছে
মূল্য তালিকা নয় তারিখের ডেটে দেখা যাচ্ছে জুলাই মাসে।
কিন্তু সুপার বন্ধ রাখবেন না, খবরদার।
না, বন্ধ
তো তালিকা দিতে হয় জানেন না?
জি স্যার, একটু দুই একদিন দোকান একটু বন্ধ ছিল।
দুই একদিন কেমনে?
আপনার এই তালিকাটা
আপনার তো এক মাস হয়ে গেছে, এক মাস দেড় মাস।
ওই নয় সাত পঁচিশ, এক মাস দশ দিনের উপরে মূল্য তালিকা কি জিনিস ইয়ে করেন না। এখন মিলাবো? তালিকা মিলাইলে এখন দামের সাথে মিলবে?
আগে
সয়াবিন তেলের দাম কত?
সয়াবিন ওই ইয়ার আপনার কেজি
হ্যাঁ, আপনি তো লিখেছেন একশো আটান্ন টাকা,
ওটা আগে
বলেন ঠিক আছে?
নাপের চাল ঠিক আছে।
স্যার এর আগেও সিলগালা করছিল? না, আমরা ভাতে চাল বেচি।
এলাচ কত করে বেচেন? এলাচ?
এটা স্যার চার পদের আছে, চার
হ্যাঁ,
চার পাঁচ পদে আছে,
পাঁচ পদ।
কত কত?
একটা আছে বিয়াল্লিশশো,
হ্যাঁ হ্যাঁ, এরপরে?
বিয়াল্লিশশো, সাতচল্লিশশো, এরপর পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো।
হ্যাঁ, তো পাঁচ হাজার দুইশো কোনো দাম আছে এখানে? মূল্য তালিকায় কোনো দাম নেই।
এখানে লেখা আছে কত?
ডাল কত করে বেচেন? মুগ ডাল কত?
মুগ ডাল এটা একশো পাঁচচল্লিশ টাকা।
নাই আপনার এখানে কোনো ইয়েতে তালিকায় নেই। এরপর মসুর কত? মসুর ডাল
মসুর ডাল হয়েছে আপনার ইয়া চুরানব্বই টাকা।
আর নাই এখানে তালিকায় কোনো নাই। দেন নাম মাত্র একটা জিনিস বানায় রাখলে তো হবে না, এটা মেনটেন করতে হবে।
ওই একটু শরীর খারাপ ছিল তো পাশে দুই তিন দিন দোকান একটু বন্ধ ছিল।
এটা এটা শরীর, এটাকে পাশে থাকে আপনার?
না না, পাশে পাশে
তো শরীর খারাপের সাথে আপনার কি ব্যবসা বন্ধ আছে?
না, এটা আসলে ভুল হয়েছে, এটা ওই
না, ভুল নয়, এটা আপনারা প্রায় করেন এবং এর আগে যখন ইতিপূর্বে যখন এসেছি তখন বন্ধ পেয়েছি দোকান।
জি না স্যার, আমি তো বন্ধ রাখি না।
এই যে তাহলে আপনি বন্ধ রাখেন না, এখন আমি এখন কি বলবো?
আপনি হ্যাঁ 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 জি না, আমি বন্ধ কোনো সময় রাখি না।
এই যখন যেরকম পাশের গুলো বন্ধ করে চলে গেছে, ওইরকম আপনারটাও বন্ধ পেয়েছিলাম।
একবার কাজে ওই যে আমি গেছি আপনার অফিসে, যাওয়ার পরে বন্ধ আমরা রাখি না কোনো সময় স্যার।
আপনি গিয়েছিলেন?
হ্যাঁ গেছিলাম, ওই যে একবার ইয়া ছিল, বন্ধ ছিল, যে ইয়া করছিলাম।
কেন গেছেন? হ্যাঁ, তো এখনো তো চেঞ্জ হন নাই, আপনাকে জরিমানা করার পরে চেঞ্জ হয়েছেন? হন নাই তো?
স্যার আমি তো বন্ধ রাখি না স্যার।
এই ইয়ে করো, তিন হাজার টাকা জরিমানা করো মূল্য তালিকার জন্য, আপনাকে জরিমানা করলাম। এর আগে কেন করেছি? এর আগেও সেম কাহিনী মনে হয়।
জি
এর আগে মনে হয় তেল বেশি বিক্রি করছেন কি?
না, একটু বন্ধ ছিল স্যার।
এই যে পরিবর্তন হয় নাই তো, আমাদের কোনো পরিবর্তন হচ্ছে না আসলে এগুলো।
আসলে।